বর্তমান সময়ে আপনি যদি বারো হাজার টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন কিনতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকে আমরা বারো হাজার টাকা বাজেটের আশেপাশে সেরা দুটি স্মার্টফোন আপনাদেরকে সাজেস্ট করব বাজারে বারো হাজার টাকার আশেপাশে বর্তমান সময়ে যে স্মার্টফোনগুলো রয়েছে এগুলোর সাথে কম্পেয়ার করে এই দুটি স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করা হয়েছে তাই আপনার ইউজার এক্সপিরিয়েন্স এর উপর ভিত্তি করে আপনি যে কোনো একটি স্মার্টফোন পার্সেস করতে পারেন তো আমাদের লিস্টের প্রথমে যে স্মার্ট ফোনটি রয়েছে ভিভো ওয়াই এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটি আইপিএস এলসিডি ডিসপ্লে এবং রয়েছে নাইনটিন হার্সের রিফ্রেশরেট তারপরে এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচের একটি ব্যাটারি এবং সাথে থাকছে ফিফটিন ওয়ার্ডের একটি ফাস্ট চার্জার যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন তারপরে এই ফোনের ব্যাক সাইডে দুটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে একটি হচ্ছে অ্যাঙ্গেলস ক্যামেরা আরেকটি হচ্ছে সেন্সর ক্যামেরা এই ক্যামেরা দিয়ে আপনি থার্টি ভিডিও শ্যুট করতে পারবেন একুশ সাথে আপনি ডিজিটাল জুম পেয়ে যাবেন আর এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ মেগা পিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেলস ক্যামেরা যেটার মাধ্যমে আপনি টেন এইট থার্টি এপেস পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়া টেক হেলিও জি ফাইভ গেমিং প্রসেসর বর্তমান সময়ে এই প্রসেসরটি অক্টো করে রান করছে আর এই ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে সিস্টেম একই সাথে এই ফোনের জিপি হিসেবে রয়েছে মালি জি ফিফটি টু সেক্ষেত্রে বারো হাজার টাকা বাজেটের মধ্যে এটি একটি বেস্ট গেমিং স্মার্টফোন হতে পারে এবং এই ফোনটি একটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে তা হচ্ছে চার চৌষট্টি জিবি যার বর্তমান বাজার মূল্য এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের লিস্টে দ্বিতীয় যে স্মার্টফোনটি রয়েছে টেকনো স্পার গো ওয়ান এই ফোনটিকে বর্তমান সময়ে বারো হাজার টাকা বাজেটের মধ্যে বাজেট কিং একটি স্মার্টফোন বলা হয়ে থাকে এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি আইপিএস এলসিডি ডিসপ্লে এই ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন এবং রয়েছে ওয়ান টোয়েন্টি হার্স রিফ্রেশ রেট তারপর এই ফোনটির ব্যবহার করা হয়েছে একটি একটি ব্যাটারি এবং সাথে থাকছে ফাস্ট চার্জার সাহায্যে এই ফোনটিকে দ্রুতই চার্জ করতে পারবেন তারপরে এই ফোনের ব্যাক ক্যামেরা রয়েছে একটি থার্টিন মেগা পিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলস ক্যামেরা এই ক্যামেরা দিয়ে আপনি টেন এইট টিভি থার্টি পেস পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন একই সাথে আপনি ডিজিটাল জুম পেয়ে যাবেন আর এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা যেটার মাধ্যমে আপনি টেন এইট টিভি থার্টি এফ পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন আর এই ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক সিক্স ফিফটিন প্রসেসর বর্তমান সময় এই প্রসেসরটি অক্টোবরে রান করছে সেক্ষেত্রে এই ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন একই সাথে এই ফোনের জিপি হিসেবে রয়েছে মালি জি ফিফটি সেভেন সেক্ষেত্রে বারো হাজার টাকা বাজেটের মধ্যে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে এবং এই ফোনটি মার্কেটে দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে একটি হচ্ছে চার চৌষট্টি জিবি যার বর্তমান বাজার মূল্য দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চার একশো আঠাশ জিবি যার বর্তমান বাজার মূল্য এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা তো এতক্ষণে বুঝে গেছেন দুই সালে এসে বারো হাজার টাকা বাজেটের মধ্যে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন